আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি শেখ নীল and welcome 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 to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা পুরো পরিবার সহ ইতালির দুটি মার্কেটে ঘুরবো। যদিও এটা কোনো ধরনের স্পেশাল ভ্লগ না, তারপর আমরা প্রতিদিন বিকালবেলা মাঝে মাঝে এরকম ঘোরাফেরা দিয়ে থাকি।
Brutto, è schifo.
আমাদের Park বা কোনো ধরনের টুরিস্ট পয়েন্টই বলতে পারেন, এই ধরনের মার্কেটগুলোতে বেশিরভাগ সময় কাটানো হয় আমাদের।
Schifo.
সো আজকে আমরা প্রথমে যাবো ইতালির লিডল মার্কেটে, এরপর যাবো আরসিন মার্কেটে। সো আজকের ভ্লগে সবাইকে জানাই স্বাগতম। পুরো ভ্লগ জুড়ে থাকবো আমি শেখ নীলয়। অলরাইট গাইস, আজকে কিন্তু আমি একা না, আমার সাথে ছোটো ভাই এবং পুরো পরিবার সহ সবাই আছে। বাইরে ভাই ক্যামেরা ধরার মতো তেমন কোনো ধরনের মানুষ নাই, এজন্য আমি সবসময় ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি, মানে ব্যাক ক্যামেরা দৃশ্যগুলো আপনাদের মাঝে বেশি শেয়ার করি, আর ফ্রন্ট ক্যামেরায় মাঝে মাঝে আমাকে দেখতে পারবেন। বেশিরভাগ সময় যাকে দেখতে পারবেন সেটা হচ্ছে the on and only আমার ছোটো ভাই। মার্কেটের মধ্যে ঢোকার সাথে সাথে একটা স্যানিটাইজার বোতল পেলাম, বাট ভিতরে স্যানিটাইজ খুব একটা ছিল না। আমি প্রথমে কতক্ষণ চাপছি, এরপর আমার ছোটো ভাই গেছে চাপার জন্য, কিন্তু ভিতরে কিছুই আসছিল না, একদম ফাঁকা। সো এরপর কতক্ষণ গোতাগুতি করার পরে দেখলাম যে ভিতরে কিছুই নেই, একটু পুরো পুরো অল্প একটুখানি পড়ছে, বেশি পরে নাই আর কি। সো এরপরে একটু টুকিটাকি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এখানের বিভিন্ন ধরনের ফ্রুট এবং শাকসবজি। আর ভাই এদেশে শাকসবজির কথা কি বলবো, এদেশে যত পরিমাণে সস্তা হোক না কেন শাকসবজির দাম দুইশো বা আমাদের দেশি টাকায় দুইশো আড়াইশো টাকার নিচে আসে না। যেগুলো আমাদের দেশে দুই আড়াইশো টাকায় মন কেনা যায়, এদেশে আপনি কিনতে পারবেন আধা কেজি দুই আড়াইশো টাকায়, একদম সস্তা। আর সর্বোচ্চ দাম কত আর বলবো, আমাদের দেশি টাকায় এই সাত আটশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর আমার ছোটো ভাই এখান থেকে একটা টলি নিয়ে নিল, কারণ অনেক প্রকার বাজারঘাট আসলে এখান থেকে করা লাগবে, এই জন্য আসলে টলিটা অনেক প্রকার উপকারে আসে। সো আমাদের এখান থেকে অতিরিক্ত পরিমাণে বাজার না, টুকিটাকি বাজার আর কি। প্রায় সময় এই মার্কেটে আসা হয়, কারণ আমরা যখনই মনে করি যে এখান থেকে টুকিটাকি একটা জিনিস কেনা লাগবে, তখন সাথে সাথে আমরা এই মার্কেটে চলে আসি, কারণ মার্কেটগুলো আমাদের বাসা থেকে বেশি দূরে না, খুব কাছে। এই জন্য আসলে আমরা অতিরিক্ত পরিমাণে বাজার করি না, যে বাজারগুলো আসলে মাসব্যাপী বা দু এক মাস ওভার চলে যায়। আমরা বলতে পারেন যে প্রতিদিনের বাজার প্রতিদিন বা সাপ্তাহিক বাজারও করে থাকি। এরপর আমরা এখানে চলে আসলাম কিছু ডে মানে ঝাল টক জাতীয় খাবার খেতে, ইউরোপের আর কি। যদিও এগুলোর মধ্যে তেমন কোনো ধরনের ঝাল টক নাই, এগুলো এক প্রকার ডেজার্টের মতো, মিষ্টি আছে ভিতরে, আরও অনেক মিষ্টি জাতীয় খাবার দাবার এখানে আছে। এরপর আমার ছোটো ভাই এখান থেকে একটা ডোনাট নিয়ে নিল, এগুলোকে সম্ভবত ডোনাটই বলে ইতালিতে আমার জানা মতে। সো এছাড়াও এখানে অনেক প্রকার খাবার আছে, যার মধ্যে অন্যতম এখানে কর্নেটো। ছোটো ভাই আমার এখান থেকে একটা ডোনাট খাবে, এই জন্য ডোনাটটাকে প্রথমে এখান থেকে বের করলো। আর এগুলো বের করার জন্য কিছু নিয়ম আছে, কারণ এগুলো একদম মানে খুলে রাখে না, এগুলোকে যাতে কোনো প্রকার ময়লা টয়লা না পড়তে পারে উপরে দেয়, এই জন্য আসলে চারপাশ দিয়ে কাবার দিয়ে ঢেকে রাখে। সো এরপর এগুলোকে একটা ধাক্কা দিয়ে ওই পিস দিয়ে বের করলো, বের করার পরে আর একটা পাশ দিয়ে একটা প্যাকেট আনা লাগবে ওখান থেকে, আর একটা মোজা আনা লাগবে। এছাড়া এগুলো আসলে ধরা একদম নিষেধ, আর ইউরোপের মানুষগুলো ধরেও না, তারা সবসময় সেফটি এবং পরিষ্কার থাকতে বেশি পছন্দ করে। এরপর ছোটো ভাইকে আমি একটু সাহায্য করলাম, কারণ ছোটো ভাই আসলে অনেক উপরে যেহেতু খাবারটা ধাক্কা দিয়ে ফালাইছে, এরপরে আমি তাকে একটু হেল্প করে তারপরে আরও কিছু নিয়মকানুন আছে আপনাদের মাঝে এগুলো শেয়ার করবো। কারণ ইতালিতে একটা খাবার ছোট্টখাট্ট এগুলো একটা খাবারই বলতে পারেন, এগুলো কেনার জন্য যে কত রকম নিয়ম মার্কেটে পালন করতে হয়, যেটা আমি আজকে এই ভিডিও টুকিটাকি পালন করবো। প্রথমে মোজা দিয়ে তারপরে এটাকে প্যাকেটের মধ্যে রাখলাম, রাখার পরে কিছু নিয়মকানুন আছে। সর্বপ্রথম আপনাকে একটা খাবার চয়েস করতে হবে, চয়েস করার পর তাকে ঠিকঠাকভাবে পলিথিনের মধ্যে ঢুকান পর্যন্ত আপনার দায়িত্ব। এরপরে আপনার কাজ হচ্ছে যে খাবারের পাশে একটা কোড নাম্বার লেখা থাকে, যেই কোড নাম্বারে যদি আপনি প্রেস করেন এই খাবার কত গ্রাম, কত কেজি, কত কত কিছু নিছেন, কয় পিস নিছেন, সমস্ত কিছু লেখার পরে তার ভিতর থেকে প্রাইস বেরিয়ে আসে এবং সেই প্রাইসটাকে যখন আপনি কাউন্টারের কাছে নিয়ে রাখবেন তখনই তারা আসলে দামটাকে রাখতে পারবে, তাছাড়া তারা আসলে দামটাকে রাখতে পারবে না। প্রথমে আমি একটা মেশিনের কাছে গেছিলাম, ওই মেশিনটা ছিল নষ্ট। এরপরে আমি আর একটা মেশিনের কাছে যাই এবং দেখতে থাকুন যে ওই মেশিনের কাছে যাওয়ার পরে আসলে কীভাবে এটা প্রেস করতে হয়। এই ছোট্টখাট্ট মিষ্টি জাতীয় বা ডেজার্ট জাতীয় খাবারগুলোতেই ইউরোপে আসলে এই নিয়মগুলো বেশি পালন করতে হয়। সো এরপরে আমরা ওই সামনে আরেকটা মেশিন আছে, ওই মেশিনটার কাছে যাচ্ছি। সো গাইস, মেশিনের কাছে যাওয়ার পরে আপনাকে ওখানে সিলেক্ট করতে হবে আপনি কি মিষ্টি জাতীয় খাবার নিয়েছেন নাকি শুকনো, যেগুলোতে আসলে কোনো প্রকার স্বাদ নেই, বলতে পারেন যে এক প্রকার রুটি, সেগুলো নিয়েছেন, সেটাকে আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনার যে আমার ছোটো ভাই আগেই প্রেস করে দিয়েছে, দুঃখিত, কারণ ওখানে একটা ছবি ছিল, ওই ছবিটার উপরে প্রেস করার সাথে সাথে আপনি কয় পিস নিয়েছেন লিখলাম যে অন পিস। অন পিস লেখার সাথে সাথে একটু উল্টাপাল্টা চাপ, অর্থাৎ আমার ছোটো ভাই যে মেশিনটা ছিল ওই মেশিনটার উপর বারবার চাপ দিতেছে এবং উল্টাপাল্টা নিয়ম আসতেছে। এই যে এই নিয়মে ঠিক এখানে একটা ছবি আছে, এই ছবিটার উপর ঠিক এভাবে ক্লিক করবেন, ওয়ান পিস লিখবেন, লেখার পরে এখানে সি অর্থাৎ হ্যাঁ আপনি নিতে রাজি। এরপরে আপনি এই একটা কাগজ বেরোবে, কাগজটাকে যখন এখানে দিবেন তারপরে আসলে যখন কাউন্টারে নেবেন প্রত্যেক করে একটা শব্দ হবে, অর্থাৎ এখানে একটা কিউআর কোড আছে, ওই কিউআর কোড দিয়ে যখন তারা স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথে একটা প্রাইস বেরিয়ে আসবে কত গ্রাম দাম হয়েছে। বাট এইটা উপরে আপনি প্রাইস দেখতে পারবেন না, কারণ প্রাইসটা একদম কিউআর কোডের ভিতরে লাগানো থাকে। আর এগুলো প্রতি কেজির দাম হয় প্রায় বারো টাকার মতো। আমি যে এই ডোনাটটা নিয়েছি, এই ডোনাটটার দাম হচ্ছে প্রায় আনুমানিক বলতে গেলে নব্বই সেন্টের মতো, যেটা আমাদের দেশে বলতে পারেন একশো দশ বারো টাকার মতো দাম আসতে পারে। আর গাইস, এটা কিন্তু একটা super market. So super market হওয়ার সত্ত্বে আপনারা চাইলে এখান থেকে যাবতীয় কিছু সমস্ত কিছু কিনতে পারবেন, যত প্রকার খাবার ইতালির মধ্যে নামি দামি আছে এগুলো সব কিছু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সো এতক্ষণ দেখতে পেলেন যে একটা চিপসের গলির মধ্যে আছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা গলি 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 কিন্তু কিন্তু ভাগ করে করা। আপনি যেমন চাইলে যে একটা চকলেট এখানে রাখা আর একটা চকলেট ওইখানে রাখা, এরকম না জিনিসটা। জিনিসটা হচ্ছে যে আপনি যদি চকলেটের লাইনে প্রবেশ করেন, চকলেটের লাইন, সবজির লাইনে প্রবেশ করলেন, সবজির লাইন, সমস্ত কিছু কিন্তু সমস্ত ভাবে কিন্তু সাজানো থাকে একদম। আর গাইস একটা কথা, আপনারা যদি কখনো ইউরোপের মার্কেটগুলোতে আসেন কখনো এই প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আপনারা প্রাইস খুঁজতে যাবেন না, কারণ ইউরোপের দেশে কোনো প্রোডাক্টের গায়ে প্রাইস লেখা থাকে না। প্রতিটা প্রোডাক্ট যখন একটা লাইনে সিরিয়াল বাই সিরিয়াল লাগানো থাকে, ওই সিরিয়ালের একদম নিচে একটা কাগজের মধ্যে দেখতে পাচ্ছেন যেরকম লেখা, ঠিক এরকম করেই বেশিরভাগ লেখা থাকে, বেশিরভাগ মার্কেটেই এরকম করে লেখা পাবেন। সো আপনারা যদি কখনো নতুন বা কখনো ট্যুরিস্ট বা কখনো দু চার দিনের জন্য ঘুরতে ফিরতে আসেন, কখনো এরকম করে গায়ে খুঁজে, মানে অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে প্রাইস খুঁজে কখনো বিভ্রান্তির শিকার হবেন না। সো গাইস, সামনে থেকে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভ্লগ আনবো, ইতালির বিভিন্ন স্থান, দর্শনীয় স্থান বলতে পারেন আপনারা, অথবা ইতালির বিভিন্ন প্রকার ঐতিহ্যবাহী খাবার, ইতালির বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান যেগুলোতে ট্যুরিস্টরা বেশিরভাগ ভ্রমণ করে। আর আমরা মূলত এমন স্থানে থাকি যেটা ট্যুরিস্ট পয়েন্টের মধ্যেই পড়ে। আপনারা বলতে পারেন যে এই যে জুন জুলাই আগস্ট মাসে লক্ষ লক্ষ মানুষ ঘুরতে ফিরতে আসবে আমরা যে এলাকায় থাকি ওই এলাকাতেই। সো এগুলো নিয়ে যদি ভ্লগ দেখতে চান, আমার মুখের কথা যদি বিশ্বাস নয়, যদি ভ্লগ দেখতে চান তাহলে পরবর্তী সময় থেকে আপনাদের মাঝে এই চ্যানেলেতে ভ্লগ আনার চেষ্টা করব। আর আপনারা বলতে পারেন যে আমি হয়তো ইউটিউবে একদম নতুন। নো, আমি ইউটিউবে নতুন না, আমার আগে ইউটিউবে কয়েকটা চ্যানেল ছিল, দুর্ভাগ্যবশত ওই চ্যানেলগুলো আমার মাঝে আর নেই। সো এটা হচ্ছে আমার বলতে পারেন যে নতুন চ্যানেলই বলা যায়। এটা হচ্ছে আমার লং ভিডিওর চ্যানেল, আর যদি শর্ট ভিডিও দেখতে চান তার জন্য দুই ভাই অন্য চ্যানেল আছে। সো যাই হোক, এবার আমরা চলে আসলাম ইতালির এয়ার স্পিন মার্কেটে, যে মার্কেটটা মূলত ইতালির অন্যতম একটা নামি দামি মার্কেট বলতে পারেন। যে এই মার্কেটের ওদের আউটলেট আছে, অর্থাৎ ওরা ওদের এরকম শাখা আছে ইতালি জুড়ে। পুরো ইতালির আপনি যদি পুরো আধা ঘন্টা এক ঘন্টা ভ্রমণ করেন তাহলে কয়েকটা মার্কেট বলবো যে আপনি দেখতে পারবেন, বা এরকম অনেক মার্কেট আছে। আমরা যেখানে থাকি এটা হচ্ছে সবচেয়ে বড় মার্কেটই বলা যায়, এখানের একটা অন্যতম মার্কেটই বলা যায়, কারণ আমাদের এখানে অনেক প্রকার মার্কেট আছে। আর এই মার্কেটগুলো একদম কোনোটাই ছোট না, প্রত্যেকটাই একদম নামি দামি, বা বলতে পারেন যে পুরা ইউরোপ জুড়ে এরা আসলে দখল করে নিয়েছে। যেমন এটা হচ্ছে এয়ার স্পিন, কিছুক্ষণ আগে গেলাম একটা লিডল মার্কেটে, আবার আছে কোনাড মার্কেট আছে, এমডি মার্কেট, আর বহুত মার্কেট আছে যেগুলো আসলে অনেক নামি দামি। সো এগুলো যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার স্পিন মার্কেটের মধ্যে চিত্র আর কি। আর এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আপনারা জানেন যে ইউরোপের মানুষরা বেশি খাবার খায় মাছ। সো এতক্ষণ কয়েকটা মাছের দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ইউরোপের মানুষ কিন্তু আমাদের মতো হাবাত্তার মতো খায় না, মানে অনেক পরিমাণে খায় না, ওদের খাবারের পরিমাণটা থাকে খুবই সামান্য, খুবই অল্প। আর অল্পের মধ্যেই তারা আসলে অনেক পরিমাণে ভিটামিন জাতীয় খাবার খায়। যেমন আমরা আসলে চার পাঁচ প্লেট ভাত খেলে যতটা পরিমাণ ভিটামিন পাবো, তারা বলতে পারেন যে এক দুই চামচ মাছ খেলেই ততটা ভিটামিন পেয়ে যাবে। সো অনেক সময় ফিল্ম সিনেমা জগতে অনেক সময় দেখি যে তারা আসলে অল্প অল্প খাবার খায়। আমরা অনেক সময় বলি যে হয়তো এগুলো সিনেমার মধ্যে খায় বা অনেক প্রকার স্টাইল করে খায়। সো আসলে না, ওরা বাস্তব জীবনও খুবই অল্প খায়, যেটাতে ভিটামিন থাকে অনেক বেশি। আপনারা আসলে ভাবতে পারবেন না যে ইতালিতে এমন এমন লোক আছে, ইতালিতে বেশিরভাগ মানুষই এক কাপ কফি খেয়ে ওরা এক দুপুর কাটিয়ে দেয়, যে কফির মধ্যে অনেক সময় অনেক প্রকার ভিটামিন থাকে। অনেক সময় দেখা যায় একটা বার্গার খেয়ে ওরা একদম এক দুপুর কাটিয়ে দেয়, যে বার্গারটার মধ্যে হারাম জাতীয় বা বলতে পারেন যে মাছ মাংস অনেক প্রকার খাবার খেয়ে ওরা দিনকাল কাটিয়ে দেয়। অর্থাৎ খাবারের পরিমাণ থাকে খুবই কম এবং ভিটামিনের পরিমাণ থাকে খুবই বেশি, অর্থাৎ ওদেরকে আর গাবলাভর্তি ভাত খাওয়া লাগে না। সো এবার আমি নিয়ে নিলাম ইতালিতে টমেটো, যেটা আমাদের দেশে বলতে পারেন একটা আন্তর্জাতিক সবজি, ইউরোপেও এগুলো খুবই পাওয়া যায়। এগুলো ছিল প্রতি কেজি এক ইউরো করে, যেটা আমাদের দেশি টাকায় প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজিতে কেনা লাগতে হয়েছে আমাদের। সো এগুলো ছিল সবচেয়ে বলতে পারেন যে সস্তা, এর থেকে আর নিচে নামবে না এই টমেটোর প্রাইস। আর যখন সিজন থাকে না, অর্থাৎ এখন তো গরমের দিনে একটু টমেটোর দামটা একটু কমই থাকে, যখন সিজন থাকে না অন্য সিজনে আমাদেরকে প্রতি কেজি কিনে খেতে হয় প্রায় সাড়ে তিন ইউরো থেকে চার ইউরো পর্যন্ত, যেগুলো আমাদের দেশে প্রায় ছয়শো সাতশো টাকা পর্যন্ত দাম আসে। বল ভাবতে পারবেন না যে ইউরোপের দেশগুলোতে আসলে এক কেজি টমেটো খেতে হয় আমাদের দেশে টাকা সাতশো টাকার মতো। ওকে গাইস, এগুলো হচ্ছে বেগুন, আর এগুলো প্রতি কেজি বেগুনের দাম হচ্ছে এক ইউরো সত্তর সেন্ট করে, অর্থাৎ আপনারা বলতে পারেন যে প্রায় দুইশো টাকার কাছাকাছি আমাদের এক কেজি বেগুন কিনে খেতে হয়। সো এগুলো হচ্ছে আমাদের দেশে আদা, আমাদের আমাদের দেশ থেকে কিন্তু এগুলো আসে না, এগুলো হচ্ছে বিভিন্ন দেশ থেকে, যেমন ধরতে পারেন যে আফ্রিকা, তারপর ইউরোপের বিভিন্ন দেশ, অর্থাৎ ইতালিতেও কিছু কিছু ফল ফলাদি হয়। আপনারা যেগুলো ফ্রুটগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ফলগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ইতালির মধ্যেই আসে। আর ইতালিতে মধ্যে বলতে ইতালির আশপাশের প্রান্ত থেকেই আসে। যেমন ধরেন এই এয়ারস্পিনটা যেখানে অবস্থিত, এগুলোর আশেপাশে যে ধরনের বড় বড় বিজনেসম্যান আছে এরাই আসলে এখানে প্রত্যেকটা ফলগুলো পাচার করে দেয়। অবশেষে গাইজ এটা হচ্ছে আমাদের শেষ বাজার। এটা হচ্ছে একটা আনারস ছিল, আর আনারসের প্রত্যেকটা প্রাইস নিছে এক ইউরো চল্লিশ সেন্ট করে প্রতি কেজি। আর এটার দাম কত নিছে জানি না, কারণ এগুলো যখন কাউন্টারে আমরা নিয়ে যাবো তখন কাউন্টারে নেওয়ার পর আসলে তারা দাম বলতে পারবে, এর আগ পর্যন্ত আমরা বলতে পারি না। আমাদের আসলে প্রত্যেকটা কেজি মেপেই খেতে হয়। আর এই মার্কেটে কোনো প্রকার মেশিন টেশিন নাই যেগুলো দিয়ে আমরা আসলে প্রাইস দেখতে পারবো। এই যে আনারসটা কিনে নিয়েছি, আনারসটার প্রাইসটা সেই বলতে পারবে যে আসলে দামটা রেখেছে। সো এই ছিল আমাদের আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং প্রতিনিয়ত যদি এরকম ভ্লগ দেখতে চান তাহলে কিন্তু দুই ভাইয়ের সাথে থাকতে হবে, অর্থাৎ আমাদের এই চ্যানেলের সাথে থাকতে হবে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত আর কি বলবো, অনেক কথাবার্তা হলো। ধন্যবাদ জানাই তাদেরকে যারা এতক্ষণ মন দিয়ে এই পুরো ভ্লগটি দেখেছেন। So bye bye. আর গাইজ ভিডিওটি বেশি বড় হবে দেখে কিন্তু আর বড় করতে চাইনি, কারণ আমরা এই পুরো মার্কেট করার পরে এখন যাব আমরা টুরিস্ট প্লেসে। সো ওগুলো নিয়ে যদি ভ্লগ দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। বাই।